তারপর মেহমান আপনার ওনারা মজা পাইছে না? অনেক করছে।
ভালো লাগে।
বাবা যান, খারাপ লাগলে আমরা এসে পড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আবার একটা ব্লগ নিয়ে এসে পড়লাম অনেকদিন পর। তো এখানটাতে আমি ঘোরাঘুরি করতেছিলাম সারাদিন করে। এই এক বাসায় গিয়েছি, ওই ওনারা সবজি গিফট করেছে, অনেক রান্না পাঠিয়েছে আরেকজন, আরেক আন্টি। তো নতুন বাসা নিয়েছি তো অনেক ভালোবাসা সবার। আবার এই একটু ঘুরলামও, এই তো সারাদিন এভাবেই সময় কাটলো। তো এখানে কিছু সবজি আছে, এটা হচ্ছে পটল, ছোট ছোট পটল, চাইনিজ পটল, খুবই মজার একটা সবজি আর অনেক সফট, রান্না করলেই নরম হয়ে যায় সবজিগুলা। তো ফ্রিজে সবজিগুলো উঠিয়ে নিব। এখানে হচ্ছে আমি একটু বের হয়েছিলাম পাশেই এক ভাবির বাসায়, তো নাস্তা খাচ্ছি বিকালে বসে বসে গল্প করতেছি। তো এখানে অনেক বাঙালি, তো ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।